নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা খুব সাধারণ রান্না, সেটা হচ্ছে বরবটি ভাজা। বরবটিগুলো আমি এরকম ছোট ছোট করে কেটেছি, কেটে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো আর নিয়েছি কি, এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা লঙ্কা নিয়েছি, আর আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, গ্যাস জ্বালিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এটা রিফাইন তেলে করছি। তো দেবো আমি সামান্য একটু, এইটুকু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা কুচনো পেঁয়াজটা। সবার প্রথম পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। একটু পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এইরকমই ভাজাটা হবে বন্ধুরা, এর থেকে বেশি না। তো এবার আমি বরবটিগুলো দিয়ে দেব। এবার দেখো বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই এক চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। তো এবার বরবটিটাকে খুব ভালো করে ভাজা করে নেব নুন হলুদ দিয়ে। ভেজে নিয়ে আমি ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, বরবটিটা ভাজা হয়ে আসছে প্রায়, আর একটু ভাজা হবে, এর মধ্যে সামান্য একটু।
সামান্য একটুখানি চিনি দিলাম একটু টেস্টের জন্য। আমার এই পেঁয়াজ দিয়ে বরবটি ভাজার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। সার্ভ করে দিয়ে তারপর আমি বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, আমার এই পেঁয়াজ দিয়ে বরবটি ভাজার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, খুব সাধারণ খুব ছোট্ট একটা রেসিপি, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিয়ে আমার পাশে থেকো, আমাকে কমেন্ট করো। যদি ভালো লাগে তাহলে তোমাদের আরও ভালো ভালো রেসিপি আমি দেখাবো। ভালো সব রকম মানে সাধারণ অসাধারণ সব রকম রেসিপি আমি চেষ্টা করব তোমাদের দেখানোর। তো আমার এই রেসিপিটার জন্য তোমরা আমাকে কমেন্ট করো বন্ধুরা। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, সবাই আমার পাশে থেকো, যাতে আমি একটু একটু করে এগোতে পারি আস্তে আস্তে। আজকে আসছি, আসবো আগামীকাল। Tata, bye bye.